আপনারা জানেন আজকের দীর্ঘ 18 বছর পর আমরা আজকের একটি ঐতিহাসিক র্যালির একটা পরিবেশ পেয়েছি। আমি বিনয়ের সাথে আপনাদের কাছে দাবি করব, আপনারা যারা বসে আছেন আমতলায়, আপনারা যারা বসে আছেন অবশ্যই র্যালিতে অংশগ্রহণ করবেন। যারা চেয়ারে বসে আছেন সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা বসে আছেন চেয়ারে, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবো। আপনারা জানেন আমাদের প্রাণ প্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব ইতিমধ্যে আপনাদের কাছ থেকে ম্যান্ডেট নিয়েছেন, আপনারা মিছিলে যাবেন কিনা। আমি মনে করি হাবিব ভাইয়ের নেতৃত্বে আপনারা আসছেন, যদি হাবিব ভাইয়ের কথা ফলো করেন একজন মানুষেরও বসে থাকতে পারেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, আজকের অবশ্যই মিছিলে যাবেন আপনারা। সামান্য একটু বাজার, এই কলারোয়া বাজারটা সবসময় তো আপনারা হাঁটেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের মিছিল রওনা দিয়েছে। আমি ছাত্র দলের আগে সকলকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্রদলকে স্লোগান দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আমতলায় ছায় আপনারা আছেন, 18 বছর বাড়ি ঘুমাতে পারেনি, 18 বছর কেউ শান্তিতে ছিলেন না। আজকের দিনের জন্য একটু কষ্ট করেন। আমতলায় ছায় অত্যন্ত চেয়ারে আরাম করে বসে আছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, জননেতা হাবিবুল ইসলাম হাবিবের আহ্বানে আমরা অন্তত তার সাথে অন্তত র্যালিতে যাবো ইনশাল্লাহ।
শহীদুল চাচা চেয়ারম্যান সোনাবাড়িয়া ইউনিয়ন, শহীদুল চাচা চেয়ারম্যান সোনাবাড়িয়া ইউনিয়ন র্যালিতে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আশরাফুল জামান মগু, চন্দনপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক। চাচা র্যালিতে চলে যান, সামনে যান, সামনে যান। মহিলা দল নেতৃবৃন্দের র্যালির সামনে যাওয়ার কথা ছিল, মহিলা দল নেতৃবৃন্দের সামনে যাবে। আমবাগানের নিচে আমরা অনেক নেতৃবৃন্দকে দেখছি যারা এখনো বসে এবং দাঁড়িয়ে আছেন। অনুগ্রহপূর্বক আপনারা একবার একটু বাজার প্রদক্ষিণ করবেন, আমরা সবাই মিলে বাজার প্রদক্ষিণ করব। একবার র্যালি শেষ করে এসে তারপরে আমরা এখানে আবার চলে আসবো ইনশাআল্লাহ।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন ডেকোরেটরের যে সকল ডেকোরেটর নেতৃবৃন্দ যারা আজকের এই ডেকোরেটরের সাথে জড়িত,
চন্দনপুরের ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মন্টু কাকা, আমরা খেয়াল করছি আপনার নেতৃত্বে আপনারা গোল করে বসে আছেন। চাচা অনুগ্রহপূর্বক র্যালির সামনে চলে যান, চাচা অনুগ্রহপূর্বক র্যালির সামনে চলে যাবেন।
কৃষক দলের ব্যানার যাচ্ছে জিয়ার সাথে আমাদের আমির ইসলাম বাবলু জয়েন্ট কনভেনার এবং আমাদের কৃষক দলের ব্যানার যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
কৃষক দলের ব্যানারের পিছনে সকল কৃষক দলের নেতৃবৃন্দকে যাওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনি জানেন
এই
জামাত ইসলামের যদি কোনো মিছিল হয় তারা এ টু জেড তাদেরকে তা লাগে না, শুধু একবার বললেই তারা অবশ্যই রাজপথে বেরিয়ে যায়। আজকের কেন আমরা বসে থাকবো? আপনার যত দ্রুত, আমি মনে করি এই মঞ্চে কেউ থাকবেন না, আপনার সবাই যাবেন। এইখানে চেয়ারে বসে আছেন এই কর্নারে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি বিনয়ের সাথে অনুরোধ করবো আপনাদের, আপনারা অবশ্যই মিছিলে শরিক হবেন। ডেকোরেটর হাবু ভাই, আপনার এই চেয়ারের নেতৃত্বে যিনি আছেন, অনতি বিলম্বে চেয়ারগুলো গুছাতে হবে। চেয়ার গুছিয়ে একটা রাখতে হবে, আমরা এখানে খাওয়ার ব্যবস্থা করবো। না না, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকের ঐতিহাসিক মিছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী। এই দিন তিনি কিছু দুর্বৃত্ত, কিছু কুচক্রী হাতে তার হাতে তিনি নির্মমভাবে শহীদ হয়েছিলেন। স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম। আজকের প্রত্যেকটা অঙ্গনে শহীদ জিয়ার হাত আছে। বাংলাদেশকে একটি ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আজকের বাংলাদেশকে একে তিল তিল করে করেছে। আজকে শহীদ জিয়ার আদর্শের সৈনিক আমরা কখনো বসে থাকতে পারি না, আমরা কখনো বসে থাকবো না ইনশাল্লাহ। আগামী দিন আমাদের জাতীয় নির্বাচন করতে হবে। আপনারা অতন্ত্র প্রহরীর মতো কাজ করবেন। আমি এখনো দেখছি ইতস্তভাবে বিক্ষিপ্তভাবে কিছু মানুষ এখন এদিকে দাঁড়িয়েছেন। আমি এখনো পর্যন্ত হাবিবুল ইসলাম হাবিবের ডাকে আপনারা সাড়া দিয়ে র্যালিতে যাবেন, এই উদাত্ত আহ্বান আপনাদের কাছে রাখছি।
আজকের এই কলারোয়ার জীবন ঐতিহাসিক মিছিল জাতীয়তাবাদী দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী আজকের ঐতিহাসিক মিছিল, এই মিছিলে সবাই ইনশাল্লাহ শরীক হবেন। আমরা সবাই শরীক হবেন ইনশাল্লাহ। আপনারা সবাই একটু বাজারটা প্রদক্ষিণ করে আসবেন।